হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে আমি গরমের তৃষ্ণা মেটানোর জন্য একটা রিফ্রেশিং জুসি নিয়ে চলে এসেছি। সেই জুসিটা তোমরা দেখে বুঝতেই পেরেছো কিসের জুস, লিচি ড্রিঙ্ক। তো লিচুর জুস বানাবো। তো দেখো, বাজার থেকে লিচু কিনে নিয়ে এসেছি। লিচুর চোকলাগুলো ছাড়ানোর পর লিচুর যে বীজগুলো সেগুলো কিন্তু বার করে নিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়ে ছাঁকনির মধ্যে কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিয়ে কিন্তু লিচুর রসগুলো বার করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ লিচুর জুস বেরিয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু চাইলে এটা মিক্সিতেও কিন্তু পেস্ট করে নিতে পারো। মিক্সিতে পেস্ট করার থেকে যদি এরকম ছাঁকনিতে চেপে চেপে চামচের সাহায্যে যদি জুসটা বার করো, সেটাও কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। তো দেখো, আমার কিন্তু এখানে লিচুর জুসগুলো বার করার পর যে ছিবড়ে মতো ছিল সেটা কিন্তু একটা প্লেটে রেখে আমি এখানে একটা কাচের গ্লাসে ঢেলে এখানে দেখো দিয়ে দিলাম কিছু আইস কিউব, একটু ভালো করে ঘেটেও দিলাম। দেখতেই পাচ্ছ এখানে আইস কিউবগুলো দিয়ে দিচ্ছি। তারপরে ওপর দিয়ে কয়েকটা লিচুর টুকরো দিয়ে দিলাম। তারপরে এখানে একটা গ্লাসের মধ্যে একটু সাজানোর জন্য, ডেকোরেশন করার জন্য একটা লিচু দিয়ে দিলাম। তারপরে প্লেটের মধ্যে দেখতেই পাচ্ছ সাজিয়ে লিচুগুলো, তারপরে লিচুর ড্রিঙ্কটা দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু এত গরমে তৃষ্ণা মেটানোর জন্য ঘরেই তোমরা কিন্তু এরকম রিফ্রেশিং জুস বানিয়ে নিতে পারো। তো দেখো, বাচ্চা বড় বুড়ো সবাই কিন্তু খেয়ে তৃষ্ণা মেটাতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একটু খেয়ে নিচ্ছি। দেখো একদম মন প্রাণ দুটোই কিন্তু ঠান্ডা হয়ে গেল এত গরমে তৃষ্ণা মেটানোর জন্য এই লিচি ড্রিঙ্ক। তো তোমরাও দেরি করো না, ঝটপট বাড়িতে একবার এই লিচি ড্রিঙ্ক ট্রাই করে ফেলো, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে।